আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, একটা ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসলাম কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা অনেকে খামার প্রতিষ্ঠা করেছেন বা অনেকে নতুন খামার প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন, সেই সব উদ্যোক্তা ভাইদের, খামারি ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করব। আপনাকে প্রথমে খামার প্রতিষ্ঠা করতে হলে হাইব্রিড জাতের কয়েক ধরনের ঘাস চাষ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার সামর্থ্য এবং জমির উপর নির্ভর করে আপনি ন্যূনতম 2 থেকে 3টা হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন। যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, বর্তমানে যেই জমিটাতে রয়েছি এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু দেখতেই পাচ্ছেন, স্বচক্ষে দেখতে পাচ্ছেন কি রকম ফলন, কি রকম ফলন। এ দেখেন, পাতা আর পাতা, ঘাস আর ঘাস, সমস্ত এরিয়া জুড়ে মনে হচ্ছে শুধু ঘাস আর ঘাস, বিন্দু পরিমাণ জায়গা খালি নাই, এত পরিমাণ ঘাসের ফলন হয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে বাম্পার ফলন ফলে এই ঘাসটা। আপনি একবার কাটিং রোপণ করবেন, অনায়াসে 5 বছর ফলন পাবেন। এবং কি যদি আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের পাশে আরেকটি হাইব্রিড জাতের ঘাস রোপণ করতে চান, সেটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড অথবা জারা ঘাস, দুটাই নাম একটাই ঘাস। এটা দুই নামেই চেনে, কিন্তু জারা ঘাসটাকে জারা ওয়ান হাইব্রিডও বলে এবং জারা ঘাসও বলে। এই দুইটা ঘাস যদি আপনার খামারে থাকে তাহলে আপনার সারা বছরের টেনশন ফ্রিতে আপনি গবাদি পশুকে লালন পালন করতে পারবেন। দুগ্ধজাত গাভী বলেন, ষাঁড় বলেন, অনায়াসে প্রত্যেকটা পশুর জন্য খুবই কার্যকর ঘাসগুলো। যদি আপনার এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায় এবং কি হোম ডেলিভারি পর্যন্ত আমরা কাটিংগুলো করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য কুরিয়ারের মাধ্যমে আমরা এই কাটিংগুলো পৌঁছে দেই আপনাদের হাতে। দর্শক, আপনাদের সকলকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।